নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য পটল দেওয়ার একটি নতুন রেসিপি শেয়ার করব, নিরামিষ রেসিপিটি। তো এই রেসিপির জন্য পটল নিয়েছি দুশো গ্রাম, তারপর দেড়শো গ্রাম এটি হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ নিয়েছি। ওগুলো দিয়ে স্পেশালভাবে আজকে রেসিপিটি বানাবো। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে বানাই। এই যে দেখুন মিষ্টি কুমড়োর বীজ, বীজগুলো এবার বেটে নেব। মিষ্টি কুমড়ার বীজগুলো আমি এই মিক্সিতে বেটে নেব। এখন খোসা সহই বেটে নেব। বাটা হয়ে গেছে। এবার একটি কাপড়ে ছেঁকে নেব ভালো করে। খোসাটা কাপড়ের মধ্যে থেকে যাবে আর তার রসটা একটি বাসনে দেখুন, এই যে দেখুন কত সুন্দর দুধের মতো, একদম পুরা মানে গরুর দুধের মতোই লাগছে দেখতে। এই যে খোসাটা কাপড়ে রয়ে গেছে দেখুন, এরকম করে নিগড়ে আমি এটা রসটা বের করে নিচ্ছি। মিষ্টি কুমড়ার বীজের কাপড়ের মধ্যে যে বীজের দানাগুলি মানে খোসা ওটি ফেলে দেব। খোসাগুলি দেখুন, এই যে এইটি খেলে পেট খারাপ হবে, এইটি ফেলে দিচ্ছি আমি। এবার মিষ্টি কুমড়ার রসটা আমি এইটি কড়াইতে অল্প একটু শুকিয়ে নেব, দু তিন মিনিট শুকিয়ে নেব অল্প একটু। খুব ঘন ভারী দুধের মতো হয়েছে দেখুন, মনে হচ্ছে মিল্ক মেড। এত সুন্দর আর এত ইজি খোসা ছাড়ানোর পদ্ধতিটা দেখে নেন। তরকারির জন্যে আমি তিনটি আলু নিয়েছি, ছোট তিনটি আলু আর দুশো গ্রাম দেখুন পটল, একদম ফ্রেশ পটল। ওগুলো আমি অল্প একটু চিড়ে নিয়েছি দুইটা সাইডেই, এই যে, তাহলে ভাজলে খুব সুন্দর হলুদ মশলা সবই ভিতরে অ্যাবজর্ব করবে। এখন প্রথমে আমি কড়াইতে তেল নিয়ে নিচ্ছি দু চামচ সরষে তেল। এবার পটলগুলি অল্প ভেজে তুলে নেব। পটল ভাজার মধ্যে সামান্য অল্প লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার দু তিন মিনিট অল্প একটু ভেজে তুলে নেব।
পটল ভাজা হয়ে গেছে, এবার তুলে তরকারিটি বানিয়ে নেব। এখন এই তেলের মধ্যেই তিনটি আলু ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য অল্প লবণ আর হলুদ। এগুলো একটু ভেজে তারপর তুলে নেব, লাল করে ভেজে। এবার মশলা তৈরি করে নিচ্ছি। এক চামচ মৌরি, গোটা মৌরি এক চামচ, তারপর দুটি কাঁচা লঙ্কা আর আদা এক পিস। এই যে দেখুন আদার পরিমাণটা এক চামচ হবে আদা বাটলে পরে। ওগুলো এখন আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মশলাও বাটা হয়ে গেছে। এরকমভাবে এইটি এই জিনিসটা দিয়ে মশলা এরকম টেনে বাটলে পরে হাতে লঙ্কার জ্বালা করবে না, এর জন্য এটি দিয়ে আমি বেটে নিচ্ছি। কড়াইতে আর তেল দিইনি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন শুকনা লঙ্কা, তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর মৌরি বাটা। তারপর এক চামচ লবণ, হাফ চামচ লাল লঙ্কা, হাফ চামচ হলুদ দিয়ে এবার মশলাগুলি খুব সুন্দর করে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। গ্যাসের গ্যাসের ফ্লেমটা একদম লো করে আছে। এবার দিয়ে দিচ্ছি মশলা ভাজার পর potol আর আলু। এখন এগুলি পাঁচ ছয় মিনিট খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা, আলু, potol একই সাথে পাঁচ ছয় মিনিট কষানো হয়ে যাওয়ার পর এই যে বেটে রাখা মিষ্টি কুমড়ার বীজ এক কাপ আমি দিয়ে দিচ্ছি তার মধ্যে। দিয়ে এবার দশ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব ভালো করে। এবার দেখছি সেদ্ধ করা হয়েছে কিনা, হয়ে গেছে। গ্রেভিটাও একদম খুব ভারী হয়েছে, খুব সুন্দর হয়ে গেছে তরকারি। এবার দিয়ে দিচ্ছি আধা চামচ ঘি।
এখন দিয়ে দিচ্ছি অল্প একটু শাহি গরম মশলা। দিয়ে এক মিনিট সেদ্ধ করে আমি এটি গ্যাসটি অফ করে দেব। হয়ে গেছে, এবার গ্যাসটি অফ করে দেব। দেখুন খুব সুন্দর তরকারি হয়েছে, খুব সেন্ট বেরিয়েছে। দেখুন, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অনুগ্রহ করে কমেন্ট করে জানাবেন যে এরকম নতুন ধরনের mouri potol কেমন হয়েছে রেসিপিটি, নিরামিষ রেসিপি। আর এরকম অবশ্যই একবার বানিয়ে অন্তত খেয়ে দেখুন, ডেইলি বানাতে চাইবেন, এত সুস্বাদু হয়েছে, খুবই সুন্দর, খুব সুস্বাদু হয়েছে তরকারিটি। আমার অনুরোধ আপনাদের কাছে, এরকম বানিয়ে নিশ্চয়ই খা খাবেন আর অবশ্যই ভালো লাগবে, সবাই ভালো লাগবে, ছোট বড় সবাই ভালো লাগবে। আর আমি চিনি অ্যাড করিনি, আপনারা চিনি দিতে পারেন তার মধ্যে।